আমি বাঁচলে বাঁচমু নইলে মরমু ভালোবাসা তোমারে। রাগের মাথায় কইলে কিছু রাইখো নাই অন্তরে বন্ধু, রাগের মাথায় কইলে কথা রাইখো নাই অন্তরে।
প্রিয় দর্শক, MEJO TV পর্দায় সবাইকে স্বাগতম। আসলে জীবনের প্রথম আমার চ্যানেলে কাজে এসেছে আশামণি এবং গানের রানী। এর আগে কি আশা গেছিল না?
ভাইয়া এর আগে তো আপনার খোঁজই পাই নাই।
ও না, তা ঠিক আছে। আসলে আমার পারিবারিক বিষয় নিয়ে আমি অনেকদিন গানের বাইরে ছিলাম, তো এখন আসলে সেই ঝামেলাটা মিটে গেছে সবার ভালোবাসা এবং সবার দোয়া এবং আল্লাহ তাআলার অশেষ মেহরবানে। তা আবার গানে চলে আসবো আস্তে আস্তে ইনশাআল্লাহ। তো এই যে আগে মোবাইলে ভিডিও দেখতে যে মেজো টিভির বাড়ি হচ্ছে বাড়ি হচ্ছে, তো এখানে আসি এখন কেমন লাগছে?
ভাইয়া এখানে এসে মানে এই যে একটা মনোরম পরিবেশ, আর আপনার বাড়িটা সবচেয়ে পছন্দ হয়েছে বেশি, কারণ নিরিবিলি জায়গাতে।
হ্যাঁ,
আর তারপরেও একটা আনন্দের বিষয় যে আমরা এই তিন বছর যাবত ইউটিউবে কাজ করার ক্ষেত্রে আজকে আমরা হচ্ছে কামরুল ভাইয়ের বাসাতে আসতে পারছি।
মানে আজকে ফার্স্ট টাইম।
আসলে সবাইকে কাজে নিতে চাই, হ্যাঁ, কিন্তু আমিও সময় কম পাই। চাকরি ক্ষেত্রে আসলে আমার চাকরিটাই মূল পেশা, আর এটা হচ্ছে আমার বিনোদন পেশা। তো যাক, বেশি কথা বাড়াবো না, আগে গানের রানী এবং আশামণির কণ্ঠে মিষ্টি মিষ্টি গান শুনবো, তারপরে আপনাদের সাথে কথা বলবো। তাহলে গান ধরে উস্তাদ। ও উস্তাদ আইছে, আসসালামু আলাইকুম।
অবশ্যই। ওয়ালাইকুম আসসালাম।
ও উস্তাদ ভালো আছেন?
না, আমি আবার ভাবছি অন্যরকম কিছু।
কি কি না উস্তাদ,
না, ওটা না নাই কই। না না, দর্শক সব গোপন যদি এখনই জেনে যায় তাহলে কিন্তু পরে।
উস্তাদ আপনার জন্য কিন্তু একটা গিফট আসতেছে এই মাসের শেষেই।
আলহামদুলিল্লাহ,
ও তাহলে হবে কিন্তু
গাছ দিছিল কিটা সে নিয়ে আসতেছে এই মাসের আসলে উনত্রিশ তারিখে তার
আলহামদুলিল্লাহ, ঠিক আছে। হ্যাঁ,
ওই যে
ফিনাই।
উনি উনি
হ্যাঁ হ্যাঁ
রামভুটান গাছ,
বাড়ি আসবে
হ্যাঁ, রহমান ভাই এই
রামভুটান গাছ।
লিচু এক ধরনের।
লিচু, এই যে এত বারবার লিচু, বিদেশি, ওটা বিদেশি লিচু, মালয়েশিয়ার লিচু। তো ভাই এই মাসে উনত্রিশ তারিখেই আসতেছে ইনশাল্লাহ।
তাই?
জি, তো আমাদের বাসায় আসবে, আসলে পারে একদিন শুটিং দেবো আবার।
ঠিক আছে, ঠিক আছে, আসুক।
হ্যাঁ, আর কেউ আসে নাই? আমি শরীফুল ভাই আসেন।
ও
ও এই তুমি কোনে?
ভাই, আমি পিছনে ছিলাম।
এই যা দেখতো না বলে। প্রিয় দর্শক, আসলে আমি কালকে গত মিটিং এ আমি বলেছি, গত মিটিং এ বলেছি যে যারা শিল্পীরা এখন শুটিং এ যাবি ভাত লি যাবি, মানে ভুরি হয়ে যাচ্ছে, তাই না? এই জন্য তো ঠিক আছে, ওকে ওকে, আগে গানে চলে যাই।
ভাই কাজ শুরু করে দেই।
ঠিক আছে ভাই।
আমি বাঁচলে বাঁচমু নইলে মরমু ভালোবাসা তোমারে। ওরে রাগের মাথায় কইলে কিছু রাইখো নাই অন্তরে বন্ধু, রাগের মাথায় কইলে কিছু রাইখো নাই অন্তরে। আমি বাঁচলে বাঁচমু নইলে মরমু ভালোবাসা তোমারে। রাগের মাথায় কইলে কিছু রাইখো নাই অন্তরে বন্ধু, রাগের মাথায় কিছু রাইখো না অন্তরে। তুমি রোগ তুমি ওষুধ তুমি আমার ডাক্তার, সদাই বইরা রাইখো তোমার পীড়িতের চেম্বার।
বাবা
ওরে তুমি রোগ তুমি ওষুধ তুমি আমার ডাক্তার, সদাই খোলা রাইখো তোমার পীড়িতের চেম্বার। তোমার লাগে মন হাহাকার কেন জানি করে, ওরে তোমার লাগে মন হাহাকার জানি না তো করে। রাগের মাথায় কইলে কথা রাইখো না অন্তরে বন্ধু, রাগের মাথায় কইলে কথা রাইখো না অন্তরে।
রাগের মাথায় কইলে কিছু রাইখো নাই অন্তরে বন্ধু, রাগের মাথায় কইলে কথা রাইখো নাই অন্তরে।
সুখ চিনিয়া ভাসায় না দুঃখের সাগরে, ময়রা গেলে কান্দে লাভ নাই ফুল দিয়া কবরে। সুখ চিনিয়া ভাসায় না দুঃখের সাগরে, ময়রা গেলে কান্দা লাভ নাই ফুল দিয়া কবরে। ওরে বাইচা থাকতে প্রেম ডোরে বান্ধা ঘোরাও আমারে, রাগের মাথায় কইলে কথা রাইখো নাই অন্তরে বন্ধু, রাগের মাথায় কইলে কথা রাইখো নাই অন্তরে।
রাগের মাথায় কইলে কথা রাইখো নাই অন্তরে বন্ধু, রাগের মাথায় কইলে কথা রাইখো নাই অন্তরে।
সোনা কথায় দেও না দুঃখ লইও না রে কানে, ভালোবেসে পাগল মুস্তাক তোমায় দিলে দিলে।
শোনা কথায় দাও না দুঃখ নয়নারে কানে, ভালোবেসে পাগল মোস্তাক তোমায় দিলে জানে। ওরে যখন তখন তোমার টানে ময়রা যাইতেও রাজে। রাগের মাথায় কইলে কথা রাইখো নাই অন্তরে বন্ধু, রাগের মাথায় কইলে কথা রাইখো নাই অন্তরে। আমি বাঁচলে বাঁচবো নইলে মরমু ভালোবাসা তোমারে। রাগের মাথায় কইলে কিছু রাইখো নাই অন্তরে বন্ধু, রাগের মাথায় কইলে কথা রাইখো নাই অন্তরে। আমি বাঁচলে বাঁচবো নইলে মরমু ভালোবাসা তোমারে। রাগের মাথায় কইলে কথা রাইখো নাই অন্তরে বন্ধু, রাগের মাথায় কইলে কথা রাইখো নাই অন্তরে। তুমি রোগ তুমি ওষুধ তুমি আমার ডাক্তার, সদাই খোলা রাইখো তোমার পীড়িতের চেম্বার। ওরে তুমি রোগ তুমি ওষুধ তুমি আমার ডাক্তার, সদাই খোলা রাইখো তোমার পীড়িতের চেম্বার। তোমার লাগে মন হাহাকার জানি না কখন করে। রাগের মাথায় কইলে কথা রাইখো নাই অন্তরে বন্ধু, রাগের মাথায় কইলে কথা রাইখো নাই অন্তরে। আমি বাঁচলে বাঁচবো নইলে মরমু ভালোবাসা তোমারে। রাগের মাথায় কইলে কিছু রাইখো নাই অন্তরে বন্ধু, রাগের মাথায় কইলে কথা রাইখো নাই অন্তরে বন্ধু, রাগের মাথায় কইলে কথা রাইখো নাই অন্তরে বন্ধু, রাগের মাথায় কইলে কথা রাইখো নাই অন্তরে।
ও ডাক্তার, এ দেন তো কোনে কোনে চেম্বারে যেহেতু এসেছো, কি কিসের পীড়িতের বিষে ধরেছে?
না, ওইটা একটা গানের কথা ছিল ভাইয়া।
ও এমনি সত্যি সত্যি ধরে নাই তো? তুমি তো বান্ধবী, জানো টানো নাকি?
কয় না সেই সিপা মুখ বেদিন রাই দেয়।
উস্তাদ ওই কোচে ওই পীড়িতের বিষে ধরেছে,
হ্যাঁ না, এটা তো আমি বলতে পারবো না। তো আমি ওই যে কয়েকদিন আগে দেখছিলাম যে ওই মানে কি বলবো, মানে একটা চ্যাংরা বেশ ভালোই তরতাজা জুয়ান, পাইরে জুয়ান, ঠিক আছে, হয় আমার কাছে করছে ওস্তাদ এই আশা করের রাস্তা কোনটা?
হ্যাঁ, ও আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, নাদুস গুদুস, আচ্ছা আচ্ছা,
করলাম এই যে এই যে সামনে, এই যে এই যে সামনে।
ও এদিক, হ্যাঁ হ্যাঁ,
না আমি লয়, মিথ্যে কথা বলছিস।
তাহলে এখন সেই সূত্রে কিছু থাকতে পারে।
ও তলে তলে এরকমই হচ্ছে তাহলে, বুঝতে পারলাম। প্রিয় দর্শক, আসলে চেম্বারে গানে কেমন হলো, যারা ডাক্তার তাদের নিয়ে গানটা গেয়েছে। আসলে যদি কোনো অবিবাহিত ডাক্তার থেকে থাকেন, হ্যাঁ
এ ডাক্তার সে ডাক্তার লয় লো, এটা প্রেমের ডাক্তার, এ ডাক্তার সে ডাক্তার লয়।
হ্যাঁ, প্রেমের ডাক্তার না, ও যারা আসলে প্রেমেরই জ্বরে মোর চোখে পে দেও না আশা থার্মোমিটার, দেখো না আশার জ্বরটা মেপে বেজে গেছে সাড়ে তিনটা, কোন ডাক্তার এসে জ্বর।
আর তারপর
থাক থাক, আবার চলে আসতে। প্রিয় দর্শক, কেমন হলো আশা মনে হয় গান অবশ্যই কমেন্ট করে জানাবেন। এখন থেকে নতুন নতুন গান আপনাদের উপহার দেওয়ার চেষ্টা করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ।